অসিত বিধান ভোট করতে দেয় না বারাবনিতে, হারবে 50,000 ভোটে। অসিত বিধান ভোট করতে দেয় না বারাবনিতে, হারবে 50,000 ভোটে।
এর পরবর্তী প্রোগ্রাম আমি এখানে ঘোষণা করছি আপনাদের মাধ্যমে। আমরা আগামী, এটা জুন মাস, জুলাই মাসে আমরা অসিত সিংয়ের বাড়ির সামনে বড় সভা করব জেলা নিয়ে। দেখবো অসিত সিং কীভাবে আটকায় ওর বাড়ির সামনে। কিন্তু আগামী মাসে অসিত সিংয়ের বাড়ির সামনে আমরা মিটিং করব। অসিত সিং এখন থেকে প্রস্তুতি নিতে থাকুক।
নমস্কার, আমি তিলঞ্জন, TSNM নিউজে আপনাদের স্বাগত। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো। এতে আমরা কিছু বলি না, আপনারা জানেন, বলেন নেতা নেত্রীরা, বলেন সাধারণ মানুষ, বলে প্রশাসন, আমাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় বিষয়টা পৌঁছে যায়। আজ যেটা দেখাবো সেটা হচ্ছে বিরোধী দলনেতা SUVENDU ADHIKARI, অবশ্যই তিনি রাজ্যের বিরোধী দলনেতা এবং bjp, তার মুখে ব্লক প্রেসিডেন্টের নাম, তার মুখে ব্লক প্রেসিডেন্টের নাম কটাক্ষ করছেন রীতিমতো, বলছেন ভোট করাতে দেয় না। বিরোধী দলনেতা তিনি নেতা, মন্ত্রী, বিধায়ক এনাদের নিয়ে কথা বলবেন, কিন্তু সেই উচ্চ স্তরে ব্লক প্রেসিডেন্টের নাম করে এখানো কথা, এবং ঠিক পাল্টা জবাব দিয়েছেন সেই block president. বেশ কয়েকটি কথা, বেশ কয়েকটি কটাক্ষ, তারও কিন্তু পাল্টা কটাক্ষ করেছেন সেই block president. একটা বিষয় জেনে রাখা দরকার, যারা রাজনীতি নিয়ে পড়াশোনা করেছেন, যদি খুব ভুল না বলি তাহলে রাজনীতিতে কিন্তু বিরোধীরা যখন আপনার গুণগান গাইবে তখন বুঝবেন যে আপনার রাজনৈতিক কেরিয়ারে বিপদ আছে। আর বিরোধীরা যখন নাম ধরে কটাক্ষ করবে তখন বোঝার কথা যে আপনি এমন কিছু কাজ করছেন মানুষের জন্যে যেখানে বিরোধীরা এন্ট্রি পাচ্ছে না, বিরোধীরা সেখানে প্রবেশ করতে পারছে না। সে কারণেই এই কটাক্ষ এমনটাই মনে করা হয়, যেটা গতকাল SUVENDU ADHIKARI বলেছিলেন যে তার নাম করে তাকে কালো পতাকা দেখানো, তাকে কটাক্ষ করা মানে হচ্ছে তিনি হচ্ছেন যন্ত্রণা শাসকের কাছে। ঠিক সেইভাবে দেখতে গেলে SUVENDU ADHIKARI অসিত সিংয়ের নাম করে বলছেন, কটাক্ষ করছেন, তাহলে অসিত সিং কি bjp র কাছে যন্ত্রণা? প্রথমে দেখুন SUVENDU ADHIKARI কি বলছে, অসিত সিং কি বলছে, তারপর বিস্তারিত আসছে।
এইসব অপদার্থদের কথা, ওনাদের আচরণটা হচ্ছে বিরোধী দলের মতো। ওনাদের 14 বছর ভোগ করলেন, রামচরিত পাসওয়ানরা যে 50 কোটি টাকার বাড়ি তৈরি করলেন, নরেন 1000 কোটির মালিক, হরেরাম আর তার বেটা মিলে 500 কোটির মালিক। বিধানের কত টাকা বিধান নিজেই জানে না।
আরেকটা বিষয় যেটা বলছে যে নেতাদের, মন্ত্রীদের কোটি কোটি টাকার হিসেব দিচ্ছে, তার মধ্যে উপাধ্যায় সবারই নাম সে বলছে।
হ্যাঁ, ওনারা দেখুন, সবারই বিরুদ্ধে ওনারা বলেন, সব নেতার বিরুদ্ধেই বলেন, তার নিয়ে বলেন ওরা সবসময় সব বিরুদ্ধেই বলেন। আপনি নিজেরা bjp দেখুন নেতাদের, আপনার দিল্লি থেকে শুরু করে লোকাল লিডার পর্যন্ত দেখুন কী অবস্থা ওদের। টাকার জন্য আপনারা দেখলেন কয়েকদিন খালি একটা কোম্পানিকে বন্ধ করার জন্য এবং টাকা তোলার আদায়ের জন্য লম্পঝম্প করে গেল। তাদের টাকা দরকার সেটা সকলেই জানে।
পাণ্ডবেশ্বরে কত জল আছে, ফ্রেশ ভোট করাও না নরেন, 40,000-এ হারবে। ফ্রেশ ভোট করাও না হরে রাম, তোমার ডুগডুগি বাজিয়ে দিবে জামুরিয়া। অসিত বিধান ভোট করতে দেয় না বারাবনিতে, হারবে 50,000 ভোটে।
নির্বাচনে কি হবে? bjp এখানে আসবে না bjp আপনাদের ওয়াকওভার দেবে?
বারাবনি রেকর্ড করে জিতবে এবং বারাবনিতে এখানে bjp র কোনো নেতা নেই, মানুষ tmc র সাথে আছে এবং বারাবনিতে প্রায় 50,000 উপর ভোটে বিধান উপাধ্যায়।
দক্ষিণ তো থাকবেই, কুলটি তো থাকবেই, রানীগঞ্জ তো এসে গেছে, আসানসোল উত্তরও জিতবে। জোট বান্ধব তৈরি হন। আর দেবতনু বাবুর সঙ্গে আমি সহমত নেই। কে বলেছে 7টা সিট? এই জেলায় 9টা সিট। সাংগঠনিক ভাগ থাকতে পারে, দুর্গাপুরের দুটো দিতে হবে, লক্ষণগড়ায় সিট তো রিটার্ন করব। আর একটা মাত্র 2000-এর গ্যাপ ছিল, বিধানসভায় তো আমরা লিড নিয়েছি। দিলীপ দা, জিতবো আমরা, আমরা জিতবো, 9-0 করবো। আমি তো 16-র মধ্যে 15 করে দিয়েছি আমার হোম ডিস্ট্রিক্টে, আর একটা বাকি আছে, আর এখানেও 9টা হবে।
বারাবনি নয়, আমার মনে হয় আসানসোলের 9টা সিটে ওনারা হারতে পারে। আর শুধু আসানসোল নয়, যেভাবে ওদের পশ্চিমবঙ্গে কোথাও কোনো সংগঠন নেই। দেখবেন 23 তারিখে তো কালিয়াগঞ্জের রেজাল্ট বেরোবে, খুব লাফালাফি করছে, দেখবেন কালিয়াগঞ্জে কী হচ্ছে।
সবটাই শুনলেন। SUVENDU ADHIKARI বলছেন 50,000 ভোটে হারবে তৃণমূল, অসিত সিং বলছেন 50,000-এর বেশি ভোটে জিতবে তৃণমূল। SUVENDU ADHIKARI বলছেন 9টি আসন আসানসোলের সবটাই bjp জিতবে, অসিত সিং বলছেন 9টি bjp হারবে। শুধু তাই না, পশ্চিমবঙ্গও bjp হারবে। SUVENDU ADHIKARI বিভিন্ন নেতামন্ত্রীর টাকা পয়সা নিয়ে কথা বলছেন, কার কত কোটি টাকা হয়েছে। অসিত সিং বলছেন যে এই টাকার জন্যই bjp আন্দোলনে যাচ্ছে, কোম্পানি বন্ধ করার চেষ্টা করছে, কিছুদিন আগে তার প্রমাণ। SUVENDU ADHIKARI বলছেন ভোট করাতে দেয় না। অসিত সিং, বিধান উপাধ্যায়, আরও বড় বড় নেতার নাম বলছেন। অসিত সিং সেখানে কি বলছেন? মানুষের সাথে রয়েছে সরকার, সরকারের সাথে রয়েছে মানুষ। বারাবনি কিন্তু বারাবনির এমএলএ থেকে শুরু করে সকলেই মানুষের সঙ্গে আছেন, মানুষের পাশে আছেন। সে কারণেই বারাবনি বারবার এত লিড দেয়। ঠিক কি কারণে বারাবনিতে এত জয় হয় তা শুনুন অসিত সিংয়ের মুখে। বলছি, leader of opposition Suvendu Adhikari, তিনি অন্যান্য নেতামন্ত্রীর সঙ্গে ব্লক সভাপতিরও নাম বলছেন এবং তাকেই টার্গেট করছেন।
দেখুন, নিশ্চয়ই তাহলে এটা বারাবনির সংগঠন ভালো আছে, বারাবনিতে tmc শক্তিশালী সংগঠন আছে, সেই জন্য সকলকে উনি টার্গেট করছেন এবং একজনকে টার্গেট করে কোনো লাভ নেই। বারাবনির মানুষ উন্নয়নের সাথে আছে দিদি, এবং আমাদের এমএলএ যেভাবে মানুষের সাথে থাকে, এমএলএ সাথে আছে সাধারণ মানুষ। তাই আমরা বললাম আবার যে 50,000 বেশি ভোটে আমরা কিন্তু এবার বিধানসভায় জিতব।
এই দেবতনু ভট্টাচার্য জেলা সভাধিপতি, আবার LOP SUVENDU ADHIKARI, সবারই টার্গেট বারাবনির অসিত সিং।
না না, কাকু ঘরে বেঁধে রেখে দিলে জেতা যায়? বারাবনির মানুষের মনে দিদির মানে কি বলবো, দিদির নাম সকল একটা বাচ্চা ছেলে একটা গ্রামে যান, ছোটো ছোটো ছেলেমেয়েরা বা দিদির নাম জানে। তাই দিদির উন্নয়নের সাথে বারবার তো বলছি, দিদির উন্নয়নের সাথে আছে মানুষ এবং যেভাবে দিদি উন্নয়ন করে চলেছে আপনার দেখেন, দিল্লি সরকার 100 দিনের টাকা বন্ধ করে দিয়েছে, 100 দিনের টাকা দিদি দিয়েছে, বাংলার আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, বাংলা আবাস যোজনা দিদি ঘর দিয়েছে, প্রায় 12 লাখ ঘর দিয়েছে, আমার ব্লকও প্রায় 700-র উপর ঘর দিয়েছে। এবং লক্ষ্মীর ভাণ্ডার তো মহিলাদের ক্ষেত্রে খুবই জনপ্রিয় একটা প্রকল্প। তাই সকলে দিদির উন্নয়নের সাথে আছে। বিরোধী দলের নেতা তো আমাদের সকলকে চিনি, কেন এককালে উনিও tmc করতেন এবং এই দল ছেড়ে এখন উনি bjp করছেন, সবাই নাম ওনার মুখস্থ আছে আমাদের যারা tmc করে। তো বারাবনিতে আমি তো আবার বলছি, বারাবনির মানুষ tmc র সাথে আছে, ব্যক্তি অসিত সিং কেউ নয়, মানুষ যেহেতু ভালোবাসে এবং আমরাও সবসময় মানুষের পাশে থাকি, সেই জন্য মানুষ আমাদের tmc কে ভোট দেয়। আপনারা দেখেছেন বারবার 2011 থেকে বিধান উপাধ্যায় তিনবার পরপর ভালো মার্জিনে জিতেছে এবং জেলার মধ্যে আমার মনে হয় সবচেয়ে বেশি মার্জিনে বিধান উপাধ্যায় জিতেছে। তার আগেও যখন পশ্চিমবঙ্গে সিপিএমের সন্ত্রাস ছিল তখনও কিন্তু বারাবনিতে মানিক উপাধ্যায় তিনবার এমএলএ ছিলেন। তাই বারাবনির মাটি বরাবরই ডানপন্থীদের মাটি এবং এখন বর্তমানে তিনি দিদির উন্নয়নের সাথে আছে এবং যেভাবে উন্নয়ন চলছে মানুষ সেই জন্য ভোট দিচ্ছে। বারাবনি নয়, আমার মনে হয় আসানসোলের 9টা সিটে ওনারা হারতে পারে। আর শুধু আসানসোল নয়, যেভাবে ওদের পশ্চিমবঙ্গে কোথাও কোনো সংগঠন নেই। দেখবেন 23 তারিখে তো কালিয়াগঞ্জের রেজাল্ট বেরোবে, খুব লাফালাফি করছে, দেখবেন কালিয়াগঞ্জে কী হচ্ছে।
সব খবর দেখলেন, সব ছবি দেখলেন। আমরা নিরপেক্ষতার সঙ্গে কাজ করার চেষ্টা করি। শুভেন্দু অধিকারীর যে বক্তব্য, ঠিক তার জন্যই আমরা তৃণমূলের দাপুটে নেতা, ব্লক সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংয়ের বক্তব্য শোনালাম। এবং সব খবর সবার আগে দেখতে চোখ রাখুন TSNM নিউজের স্ক্রিনে। আজ এ পর্যন্তই।